নাসিরনগরে আইএলএসটি শিক্ষার্থীদের নিয়োগের দাবিতে মহাসড়ক অবরোধ।
নিহারেন্দু চক্রবর্তীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে Institute of Livestock Science and Technology আইএলএসটির শিক্ষার্থীরা নিয়োগবিধি সংশোধন ও দ্রুত চাকরির ব্যবস্থার দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। রোববার নয় নভেম্বর দু সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত নাসিরনগর সরাইল হবিগঞ্জ আঞ্চলিক মহাসড়কে এই কর্মসূচি চলে। ফলে প্রায় দুই ঘণ্টা যানবাহন চলাচল বন্ধ থাকে। এতে যাত্রীরা তীব্র ভোগান্তির শিকার হন। শিক্ষার্থীরা স্লোগান লেখা প্লেকার্ড হাতে নিয়ে আইএলএসটি ক্যাম্পাসের সামনে মানববন্ধন ও বিক্ষোভে অংশ নেন। তারা অভিযোগ করেন, দু হাজার ষোলো সালে সরকার প্রাণী সম্পদ খাতে দক্ষ জনবল গড়তে আইএলএসটি প্রকল্প চালু করে। বর্তমানে সারা দেশে সাতটি আইএলএসটিতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন লাইভস্টক কোর্স চলছে। এই কোর্সে তথ্য, ল্যাবরেটরি ও মাঠ প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষার্থীরা দক্ষতা অর্জন করে, কিন্তু নিয়োগ বিধিতে তাদের জন্য কোনো পদ সংরক্ষণ না থাকায় তারা বেকার থাকছে। শিক্ষার্থী মোহাম্মদ রাকিব হাসান বলেন, দু হাজার তেইশ সালে প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক আমাদের মাঠ পর্যায়ে সাব টেকনিক্যাল পদে নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু পুরনো নিয়োগ বিধি অনুসরণ করে আমাদের উপেক্ষা করা হচ্ছে। এটি আমাদের সঙ্গে প্রতারণা এবং একটি প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করার ষড়যন্ত্র। নাসিরনগর আইএলএসটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুবোধচন্দ্র দাস বলেন, শিক্ষার্থীদের দাবি ন্যায্য। আমরা এই বিষয়ে মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছি। আশা করি শিগগিরই সমাধান হবে। উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাহেল আহমেদ জানান, শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের দাবি তুলে ধরেছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি। এই বিক্ষোভের শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে নিয়োগ বিধি সংশোধনের পাশাপাশি সরকারি প্রতিশ্রুতি বাস্তবায়নের জোর দাবি জানিয়েছে।